আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একজন কাটিং উদ্যোক্তা, খামারি ভাইদের বিভিন্ন দেশ বিদেশি জাতের ঘাসের চাষ করে ঘাসের কাটিং সরবরাহ করে আমি তাদের সহায়তা করে থাকি। এই কাটিংগুলো আমরা সারা বাংলাদেশের খামারি ভাইদের উদ্দেশ্যে, নতুন উদ্যোক্তা উদ্যোক্তা যারা খামার প্রতিষ্ঠা করবেন তাদের হাতে নিত্য নতুন বিদেশি জাতের ঘাসের কাটিং আমরা সংগ্রহ করে ঘাস চাষ করে কাটিং সারা বাংলাদেশে কিছু রেট দরে বিক্রি করে থাকি, যাতে করে বড় বড় খামারি ভাইরা কাটিং সংগ্রহ করতে পারেন, ঘাস চাষ করতে পারেন, গবাদি পশু পালন করে উন্নত করতে স্বাবলম্বী হতে পারেন। দর্শক, আমরা অনেক পরিশ্রম করে এই ঘাস চাষ করে পরিপক্ক কাটিং তৈরি করে কিন্তু আপনাদের মাঝে কাটিং কাটিং এর প্রতিবেদন নিয়ে হাজির হই কাটিং বিক্রির উদ্দেশ্যে। দর্শক, আজকে আমার দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমি একটি নতুন ঘাস চাষ করেছিলাম, তাইওয়ান হাইব্রিড ঘাস। এটা দু হাজার চব্বিশ সালের আমি নভেম্বরে এই ঘাসটা চাষ করেছিলাম পঁচিশ সালের জন্য নতুন একটা ঘাসের যোগান দিতে। কিন্তু আমি কিন্তু ঘাসটা চাষ করে সক্ষম হয়েছি, পর্যাপ্ত পরিমাণ আমি কিন্তু ঘাস চাষ করে ভালো প্রোডাকশন পেয়েছি, কাটিং প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি। কিন্তু প্রাকৃতিক আবহাওয়ার কারণে প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে আমার ঘাসগুলো একটু কি দেখতেই পাচ্ছেন, সব প্রায় অর্ধ প্রায় মানে মাটির সাথে মিশে যায়নি, কিন্তু তাও মিশে যাওয়ার পর্যায়ে রয়েছে। আর আমি দেখেন এই যে ঘাসগুলো আমার, এই দেখেন এই ঘাসগুলো কিন্তু পড়ে গিয়েছে। এখন এই যে ঘাসগুলো যদি আমি এখন না বিক্রি করে দেই অথবা ক্ষেত থেকে যদি না শেষ করি না, তাইলে কিন্তু আমার আর পরের স্টেপে আমি এই ঘাসগুলো ভালো পাবো না, প্রোডাকশন পাবো না। সেই জন্য হলেও আমার এই ঘাসের জমিটা থেকে আমার এই কাটিংগুলো বেচার উদ্দেশ্যে, শেষ করার উদ্দেশ্যে খামারি ভাইদের যদি দিতে পারি, তাইলে হয়তোবা আমার পরের স্টেপটা আমি ঘাসটা ঠিক মতো পাবো। সেই জন্য দেড় টাকার কাটিং দর্শক দেখেন আখের মতো মিষ্টি এই ঘাসগুলো, প্রচুর মিষ্টি দর্শক, সম্পূর্ণ আলাদা। যারা ঘাসের থেকে এটার ফলন বেশি হয়। প্রথমে স্টেপে আমি যেই ফলন পেয়েছি দেখেন, ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখাই, দেখেন অর্ধ মানে মাটিতে প্রায় শুয়ে গেছে এরকম ভাব রয়েছে, তবুও প্রোডাকশন ঘাস আর ঘাস দর্শক। আর একটু দেখেন কাটিং গুলো দেখাই আমি, দেখেন এই দেখেন কাটিংটা কত সুন্দর কাটিং। এই দেখেন এই কাটিংটা আমি দেড় টাকা করে বিক্রি করার টার্গেট করেছিলাম। যাই হোক, আমিও কিছু কাটিং বিক্রি করেছিলাম দেড় টাকা করে, কিন্তু এখন আমার মাত্র এই কাটিং গুলা আশি পয়সা থাকতেছে, আশি পয়সায়, মাত্র আশি পয়সা বিক্রি করতেছি তাইওয়ান হাইব্রিড ঘাসের নতুন ঘাসের নতুন কাটিং। কাটিং এর অবস্থা দেখেন, সেই লেভেলের কাটিং। আর পার্সেলটা আপনার একটা বস্তা এক হাজার থেকে বারোশো, এর বেশি ধরানো যায় না, বিগ সাইজের বস্তা। তার মানে কাটিং এর যেমন কাটিং তেমন ঘাস তেমন ফলন। যদি আপনি ঘাস চাষ করতে চান, তাইওয়ান হাইব্রিড ঘাস নতুন বছরের জন্য নতুন ঘাসটা কিনতে ক্রয় করতে চান, সংগ্রহ করতে চান, ছাব্বিশ সালের জন্য বাম্পার ফলন চান বা পঁচিশ সালের শেষ মুহূর্তে বাম্পার ফলন চান, তাহলে আপনি আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাইওয়ান ঘাসটা সংগ্রহ করুন দর্শক।
আশি পয়সা মাত্র রেটে বিক্রি করছি। এই ঘাসটা অ্যাভেলেবেল সবার কাছে আপনি পাবেন না, মুষ্টিমেয় চার পাঁচজন কাটিং উদ্যোক্তার কাছে ঘাসটা রয়েছে। আমি এখন বিপদে পড়ে অফার মূল্যে কাটিং বিক্রি করে ফেলতেছি। আপনি যদি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যত হাজার কাটিং লাগে নিতে পারেন, বেশি দিন থাকবে না, হয়তো বা অর্ধেক দাম লেস করে দিয়েছি, অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা আশা করি আল্লাহর রহমত শেষ হয়ে যাবে। যদি আপনি সৌভাগ্যবান হয়ে থাকেন আপনিও কাটিং সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা জেলা উপজেলার যে কোনো প্রান্তে আমি কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনার লোকেশনে পৌঁছে দিয়ে থাকি। যদি দর্শক ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তা ভাইরা এই বা খামারি ভাইরা ভিডিওটা পেয়ে কাটিং সংগ্রহ করতে পারে এবং এবং কি আপনারাও কাটিং সংগ্রহ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।